মুসল্লিদের ব্যাপক অংশগ্রহণে অতিবাহিত হয়েছে পবিত্র জুমাতুল বিদা। ধর্মপ্রাণ মুসলমানরা জুমার নামাজে অংশ নিয়ে নিজের এবং দেশ, জাতি, মুসলিম উম্মার সুখ শান্তি সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করেছেন। রমজানের শেষ শুক্রবার পালিত হয় দিনটি।
জুমাতুল বিদা পালন করতে শুক্রবার বায়তুল মোকাররম জাতীয় মসজিদ সহ সারা দেশের মসজিদগুলোতে ঢল নামে মুসল্লিদের। রাজধানী ও আশপাশের বিভিন্ন স্থান থেকে জড়ো হন ধর্মপ্রাণ মানুষ।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
জুমার খুতবায় রমজান ও ঈদের তাৎপর্য তুলে ধরে বয়ান করেন খতিব মুফতি আব্দুল মালেক। নামাজ শেষে পরিচালনা করেন বিশেষ মোনাজাত। দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণ, শান্তি ও সমৃদ্ধির জন্য করেন দোয়া। নিজের জন্য ক্ষমা প্রার্থনার পাশাপাশি বিশ্ব শান্তির জন্য দোয়ার কথা জানান মুসল্লিরা।
মহান আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের সকল মুসলিম উম্মার সকল পাপ ক্ষমা করে দেন।
মানবতার দুশ্মন ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের যেভাবে হামলা করতেছে নৃশংসভাবে, বর্বরভাবে, আল্লাহ তুমি এদের কুদরত হেফাজত করো।
Ajit Sarkar, DBC news, Dhaka.